যে পাপ গুণে শেষ হয় না সেই পাপ গোনার মানুষের দায় কেঁদেছে, কারণ সত্যিই ওর পাপের শেষ নেই। কারণ দেখো, মানুষকে এত বলেছে এত বলেছে, কন্ট্রোভার্সি করা মানেই, সমালোচক হওয়া মানেই যে তাকে কেটে ছিঁড়ে একেবারে লবণ মাখিয়ে রোদে শুকিয়ে কড়মড়িয়ে খাবো সেটা নয় কিন্তু। সেই জন্যই, পাপের ফলের জন্যই ওর আজকে এই অবস্থা, যদি না নাটক হয়। আমরা সবাই জানি এটা নাটক। তার কারণ হচ্ছে যে জায়গাটায় আমি এত বিতৃষ্ণা হয়ে গেছে বলে তবেই না সেই জায়গাটা আমি ছাড়ছি, তাহলে ছাড়ার মুহূর্তে আমি সেই জায়গাটার জন্য কেন কান্না করব। সেই রান্নাঘর, সেই বাথরুম দেখিয়ে আমি কেন কাঁদবো? কিসের জন্য কাঁদবো? কিসের আফসোসের জন্য যে অনেকগুলো টাকা আমি এর পিছনে খরচ করেছি, অনেকগুলো সময় আমি খরচ করেছি, অনেকটা সময় খরচ করেছি, সেই জন্য কান্না? মানে বাড়ি ছাড়তে গিয়ে কি কষ্ট এই কারণে হচ্ছে নাকি অন্য কোনো কারণে? আচ্ছা, শোনা যাচ্ছে ওর বাড়ির আশেপাশে প্রমোটারকে দেখা গেছে, প্রমোটার, তাহলে কি এই শ্বশুরবাড়ি ভাঙা হবে? যাই হোক, সবটা নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি, সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। মানুষ যতই নাটক বলুক নাটক বলুক, ও জানে আমার ভিউজ দরকার, আমাকে মানুষ কি বলবো দেখবে, আমার ভিউজ হবে, আমাকে গালাগাল করবে, কোনো ব্যাপার না। কারণ ও প্রথম দিনই, দুদিন পরে, প্রথম দিন না দুদিন পরেই জানিয়ে দিয়েছে যে তোমরা আমাকে নিয়ে যত খুশি বলো, রাস্তার লোকের সাথে আমাকে জুড়ে দাও, আমার কোনো সমস্যা নেই। তাহলে আজকে কেন বলতে হচ্ছে মানুষ আমার পাপ গুনছে? আসলে পাপের পরিমাণটা এতটাই বেড়ে গেছে গুণে শেষ করা যাবে না। তাই মানুষ বলছে যোগ্য মা না, যোগ্য মা হতে পারেনি, মা হতেই পারেনি, যোগ্যতা নেই, তাই সেটা বলবো না। কারণ মা হওয়া না হওয়া কিছুটা যেমন কর্মফল আছে, তেমনি ভগবানের আশীর্বাদও আছে। তো ও যখন একটা পোষ্যকে রেখেছে, তাকেই যখন বাবা সোনা বাবা করে, তাহলে অবশ্যই ও ওর মা। তো সেক্ষেত্রে মা হওয়ার ব্যাপারটা নিয়ে আমি কোথাও আঘাত করব না, কারণ মা যে ওর অযোগ্যতায় হয়েছে কি যোগ্যতায় হয়নি কি ওর বরের দোষ, সেটা নিয়ে বলবো না। কিন্তু বাদবাকি যে জিনিসগুলো ও করেছে সেটা সত্যিই পাপ করেছে, সেটা সত্যিই পাপ করেছে। কতটা ভালো বউ আর কতটা ভালো বৌমা সেটা আমরা শুধুমাত্র অন ক্যামেরা দেখে বুঝবো না। ওর বাচনভঙ্গি, ওর বডি ল্যাঙ্গুয়েজ সবটা দেখেই বুঝেছি ও মানুষটা কেমন হতে পারে, ও মানুষটা কেমন। কারণ এমএসএলকে নিয়ে যেভাবে ছেঁড়া কাটা করেছে একটা মানুষ, একটা শুধু এমএসএল বলে না, প্রত্যেকটা ক্রিয়েটার, যে কোনো মানে ব্লগারকে নিয়ে পেয়েছে কি না পেয়েছে, একদম কিছু পেলো কি না পেলো তাকে নিয়ে একদম ছিঁড়ে কেটে একাকার করেছে, সেই পাপগুলো কোথায় যাবে? আর যদিও এটা নাটক, তার কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে আমি একা মানুষ ফ্ল্যাটে থাকবো, তো সেক্ষেত্রে আমাকে বাসনের র্যাকটা শুদ্ধ নিয়ে যেতে হচ্ছে। হুম, কিচেন চিমনি, যেদিনকে রান্নাঘর পরিষ্কার করছিল সেদিনকে কিচেন চিমনিটা বললো এখন সার্ভিসিং করাবো না, এখন আর করাবো না, এক বছর বাদে করাবো। এক বছর বাদে ও কি করে কিচেন চিমনিটা সার্ভিসিং করাবে? কারণ ও তো আর থাকছে না, ও তো আর ফিরছে না, মানে বরাবরের মতো ও সংসার জীবন কি বলবো ভবলীলা সাঙ্গ করে, সংসারের জীবনের সব লীলা সাঙ্গ করে ও বেরিয়ে যাচ্ছে। তাহলে এক বছর পর ফিরে এসে ও কি করে চিমনি পরিষ্কার করবে? হুম, আসলে নাটক করতে করতে বারংবার ও ধরা পড়ে যাচ্ছে, বারংবার ধরা পড়ে যাচ্ছে, সেই জন্যই ভ্লগে দেখাবার মতো কিছু নেই। দেখো, যার মনে এত কষ্ট যে ঘুমোতে পারছে না, শুতে পারছে না, বাট টাইম টু টাইম খেতে কিন্তু ভুলছে না। আজকের ভিডিওটা সকালবেলায় ভিডিও শুরু করেছে, বললো আমার খাওয়া হয়ে গেছে, পোষ্যর খাওয়া হয়ে গেছে নাম ধরে বললো। তো সেক্ষেত্রে আবার দুপুরে কিন্তু ভাত বসাতে হলো, মানে একেবারে টাইম টু টাইম সব, স্নান, শোয়া, ঘুম, খাওয়া সব হচ্ছে, অথচ মনের ভিতরে এত কষ্ট, এত কষ্ট। সত্যি নাটক কিছু পারিস বাবা। আর এবারে আসি হচ্ছে, ও লোককে বোঝাতে চাইলো, যেহেতু ওর ফ্ল্যাটের মোটামুটি অ্যাড্রেস অনেকেই পেয়ে গেছে, গতকালের ভিডিওতেও আমি বলেছিলাম, তো অ্যাড্রেস অনেকেই পেয়ে গেছে, তো সেক্ষেত্রে ও কিন্তু বোঝাতে চাইলো যে আমার এখান থেকে যেতে কতটা সময় লাগে, আসতে কতটা সময় লাগে, ঠিক আছে। টোটো আসবে, টোটো পাঁচটায় বেরোবে, সাড়ে ছটায় এখানে আসবে, মানে দেড় ঘন্টা, আবার সাড়ে ছটা থেকে আমার আটটা সাড়ে আটটা বাজবে যেতে। তো সেক্ষেত্রে ওর ডিস্টেন্সটা বোঝাতে চাইলো যে যেখানটা তোমরা বলছো সেখানে আমার ফ্ল্যাট নয়, মানুষ যেহেতু জেনে গেছে। এবারে কথা হচ্ছে হঠাৎ করে ও কেন গেল। এক নম্বর হচ্ছে আগস্ট মাসের পাঁচ তারিখে একটা কোর্টের ব্যাপার রয়েছে বড় চ্যানেলের সাথে, এমএসএল এর সাথে, তো সেক্ষেত্রে ওর কন্ট্রোভার্সি সেখানে চ্যানেলে একটা এফেক্ট পড়তে পারে, যেটা গতকালের ভিডিওতে আমি জানিয়েছি তোমাদেরকে। তো সেটা একটা কন্ট্রোভার্সি চ্যানেলটা বন্ধ করার কারণ। দ্বিতীয় কথা হচ্ছে ওর ব্লগিং চ্যানেলটায় সেরকম ভিউজ হতো না, যেটা এখন ওর নাটকের জন্য ভিউজটা হচ্ছে, তো সেটা একটা কারণ না ব্লগিং চ্যানেলটাকে বড় করবার জন্য। দ্বিতীয় কথা হচ্ছে যেটা পরিষ্কার শোনা যাচ্ছে, যেটা বলো পাড়ার থেকে খবর এসছে, এমনও খবর আসে পাড়ার থেকে, অবশ্যই দর্শকদের মাধ্যমেই জানা, ওর কমেন্ট বক্সের মাধ্যমেই জানা, যে ওর বাড়ির সামনে নাকি বা বাড়িতে প্রমোটার দেখা গিয়েছে। প্রশ্ন হচ্ছে অনেকেই না আছে যে নিজেদের বাড়ি একটু পুরনো বাড়ি, অনেকেই টাকার লোভে বলো বা ফ্ল্যাট পাওয়ার লোভে বলো, অনেকেই আছে পুরনো বাড়ি কিন্তু প্রমোটারের হাতে তুলে দেয়, পরিবর্তে হচ্ছে তোমার ফ্ল্যাট পায় এবং মোটা টাকা ক্যাশ পায়। তো সেক্ষেত্রে কি ওর এই শ্বশুরবাড়িটা প্রমোটারের হাতে চলে যাচ্ছে, আর সেই জন্যই ও আগে থেকে মালপত্র সরিয়ে ফ্ল্যাট নিয়েছে? মানে এরকমও হয়, ওই যতদিন ধরে ফ্ল্যাট হবে আর কি, মানে এক বছর দু বছর যেরকম কন্ট্যাক্ট থাকে আর কি, সেই কন্ট্রাক্ট অনুযায়ী যতদিন মানে বাড়ির মালিক অন্য কোথাও গিয়ে থাকবে ততদিন কিন্তু ওই ফ্ল্যাট ভাড়া বলো বা ফ্ল্যাটে থাকা বা বাড়ি ভাড়া বলো, সেটা কিন্তু প্রোমোটারই দেয় নিয়ম অনুযায়ী। যেহেতু আমি জানি কেন, আমাদের হয়েছে বলেই আমি জানি। তো সেক্ষেত্রে এটাই মনে হচ্ছে যে ফ্ল্যাট ভাড়া নিয়ে চলে যাচ্ছে, সেখানে তো অবশ্যই ওর হাজব্যান্ড থাকছে, কারণ ওর জিনিসপত্র গোছানো, ওর বালিশ, বাসনের ঝুড়ি, র্যাক, এটা ওটা সেটা গোছানো থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওর ফ্ল্যাটে ও একা থাকবে না, ওর হাজব্যান্ডও সঙ্গে থাকবে। নাহলে বাড়ির বউ বাড়ি থেকে চলে যাচ্ছে, সেখানে বউকে আটকাবে না কোনো কথা বলে? একমাত্র ছেলের বউ, একমাত্র ছেলের সংসার ভেঙে যাচ্ছে, শ্বশুর শাশুড়ি আটকাবে না? শাশুড়ি বরং রান্না করে করে সেই বউকে খাওয়াবে রান্না দিয়ে দিয়ে। তো সেক্ষেত্রে ওই প্রোমোটারের কথা যেটা বলছিলাম, তো প্রোমোটার কিন্তু মানে এটা হলেও হতে পারে, প্রোমোটার দেখা গেছে, এটা কিন্তু জানা গেছে, এবং এটাও হলে হতে পারে যে ওই শ্বশুরবাড়িটা হয়তো ভাঙাভাঙি হবে, তো সেই জন্যই ও আগে শিফট করে গেল, তারপরে হয়তো এত মাল রয়েছে সেটা আবার অন্য কোনো ফ্ল্যাটে বা কিছু আস্তে আস্তে পরে পরে হচ্ছে, তার যে কোনো নাটক এরম। এটাও শোনা গেছে ও শ্বশুর শাশুড়ি, বিশেষ করে শাশুড়ি নাকি বলেছে, কটা পয়সার জন্য এত নাটক করতে তোমার খারাপ লাগলো না, কটা পয়সার জন্য এত নাটক করতে তোমার খারাপ লাগলো না। তো যাই হোক, ও পয়সার পিশাচ সেটা আমরা জানি, বহুকাল আগে থেকেই জানি, পয়সার পিশাচ বললে ভুল হবে, পিশাচিনি। তো সেক্ষেত্রে এত কষ্ট হচ্ছে, ওই যে টাইলস বসানো আর রান্নাঘর, বাথরুম, এগুলো দেখে ওর কষ্ট হচ্ছে যে এগুলো আমি এত খরচা করে করলাম, ফ্ল্যাট হলে তো পুরোটাই ভাঙা পড়ে যাবে না। তো সেক্ষেত্রে একদিকে এটাও একটা কারণ হতে পারে। আর দ্বিতীয় কারণ হচ্ছে শুধু শুধু এই স্বামী স্বামী শুধুমাত্র ছি বলেছে বলে বারো বছরে প্রচুর অশান্তি হয়েছে, তো আমাকে ইউটিউব করেই খেতে হবে, নিজেই বললো ভিডিও বানিয়ে খেতে হবে, শুধুমাত্র এই ইউটিউবের ভরসায়, ভিডিওর ভরসায় কেউ কিন্তু বাড়ির বাইরে যায় না। এতটা বোকা ও নয়, অন্তত এতটা বোকা মেয়ে ও নয় যে ওর অন্যদিকে মানে ইনকাম করার সোর্স আছে, সোর্স অফ ইনকাম অন্য একটা আলাদা আছে, সেটাও নয়। শুধুমাত্র এই ভিডিও ওয়াইটির ওপর ভরসা করে, আজকে ভিউজ আছে কাল নাও হতে পারে, ওয়াইটির ওপর ভরসা করে ও বাড়ি ছেড়ে দেবে, পুরো একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নেবে, নিজের খরচ, ওর পোষ্যর খরচ, ওর ফ্ল্যাটের খরচ, সবটা ও টানবে, ভাবা যাচ্ছে না। এবং কি বললো যে দু হাজার টাকা আমাকে দিত, দেড় হাজার টাকায় আমি বাজার খরচ চালিয়ে পাঁচশো টাকা বলতাম এই দেখো বাঁচিয়েছি, তবু আমি ভালো বউ নয়। আচ্ছা, দেড় হাজার টাকায় আজকালকার দিনে কারোর বাজার খরচের সংসার চলে? গোটা মাস দেড় হাজার টাকায় চলে? নাটক করতে গিয়ে যে অতিরিক্ত মানে অতি রঞ্জিত করে বলা হয়ে যাচ্ছে, সেটাও মানে একটু কিরকম লাগছে। দেড় হাজার টাকায় আজকালকার দিনে তিনটে প্রাণী, তিনটে প্রাণী কেন বলছি, হাজব্যান্ড ওয়াইফ এবং পোষ্য রয়েছে যেহেতু, যতই শাশুড়ির ঘর থেকে রান্না আসুক যাই আসুক, তিনটে মানুষের কখনো দেড় হাজার টাকায় চলে না। তিনটে মানুষ, তিনটে প্রাণের তিন তিন হাজার দেড় হাজার টাকায় চলে না কখনো। এইসব মিথ্যে বলতে বলতে ও যে কোথায় মানে পৌঁছে গেছে তার ঠিক নেই। তো যাই হোক, যখনই ক্যামেরা অন করছে ও বুঝে গেছে যে শুধুমাত্র কান্না দিয়ে কান্না দিয়ে দর্শকের মন জয় করতে হবে, কারণ মানুষের মন না ভীষণ নরম, চোখের জল মানুষ সহ্য করতে পারে না। কিন্তু ওর চোখের জল কতজনের মন ভিজাচ্ছে? একজনেরও না। হ্যাঁ, যারা খুব ওকে ভালোবাসে, অন্ধের মতো বিশ্বাস করে, এত কিছুর পরেও যাদের চোখ খোলেনি, তারা তারা ওকে একটু ভালোবাসা বা সাপোর্ট দিচ্ছে। এবারে কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে একে জব্দ করার, মানে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে জব্দ করার একটাই মাত্র উপায় কি না, এর ভিডিও দেখা বন্ধ করা, হুম, একে ভিউজ না দেওয়া। দেখবে ভিউজ যেই পাবে না, ইনকাম হবে না, চ্যানেল যখন ডাউন হবে, আর তখনই কি হবে না, ও আবার সুরসুর করে চলে আসবে শ্বশুর বাড়িতে। কারণ হচ্ছে ও একা থাকার জন্য ওখানে যায়নি। আমি যেটা প্রমোটারের কারণটা বললাম, আমার সেটাই মনে হচ্ছে, কারণ প্রমোটার তো আর এমনি এমনি ঘুরু ঘুরু করতে ওর বাড়িতে আসবে না। নিশ্চয়ই শ্বশুর শাশুড়ি বা বাড়ির বড়রা এরকম কোনো কি বলবো ডিসিশান নিয়েছে, তো সেই জন্যই সরে যেতে হচ্ছে। তো একটা ফ্ল্যাটে তো আর এত মাল ধরবে না, হয়তো অন্য কোথাতেও ও শ্বশুর শাশুড়ি থাকবে, ও আর ওর হাজব্যান্ড এখানে থাকবে, তো সেটা হতে পারে। তো সেক্ষেত্রে শ্বশুরবাড়ি ভাঙা হবে কি না বলতে পারবো না, সেটাও হয়তো পাড়া থেকেই খবর আসবে, কারণ ওকে তো অনেকেই ভিডিও দেখে এবং অনেকেই কি বলবো ওর অনেক ইউটিউবারের সঙ্গে ওর যোগাযোগ আছে। তো সেক্ষেত্রে শুধুমাত্র যে স্বামীর সাথে আমি অশান্তি করে বেরিয়ে যাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে এবং পুরোপুরি নাটক। এবং বললো যে বারো বছরে অনেক শুনেছি, অনেক অশান্তি করেছি, কিন্তু কথা হচ্ছে বারো বছরে আমি বেরোতে পারিনি, আর আজকে বেরোতে গিয়ে আমি হাউ মাউ করে কাঁদছি, যেটা একেবারেই নাটক মনে হচ্ছে। তাহলে এটাই হবে যে যেহেতু ওই শ্বশুরবাড়িটা ভেঙে ফেলবে, এই শ্বশুরবাড়িতেই ও ঢুকেছিল বারো বছর আগে, এই বাড়িতেই, এই বাড়ির চারিদিকে ওর মায়ায় জড়িয়ে রয়েছে, চারিদিক গুছিয়েছিল সুন্দর করে, সেগুলো সব ভাঙা পড়বে, ঠিক সেই জন্যই হয়তো ওর কান্নাটা পাচ্ছে। অনেকের হয় এরকম, যেখানে পা দিয়েছিলাম বিয়ে হয়ে এসে, তারপর নিজের হাতে সব গুছিয়েছিলাম, সবই তো ভাঙা পড়ে যাবে। তো আমার সেটাই মনে হচ্ছে, যেটা শুনতে পাওয়া গেছে যে প্রমোটার এসছে এই কারণেই, মেন কারণ হচ্ছে এটাই। আর কন্ট্রোভার্সি বন্ধ করা, সেটা হচ্ছে অগাস্ট মাসে ওর একটা কোর্টের ব্যাপার রয়েছে, তো সেই কারণটা। এবং এইসব করতে গেলে একটু ভ্লগিং চ্যানেলটাকে করতে হবে, তার কারণ হচ্ছে কন্ট্রোভার্সি বন্ধ হলে ওকে ব্লগিং করেই খেতে হবে। হতে পারে ভবিষ্যতে অন্য একটা কন্ট্রোভার্সি চ্যানেল ও খুলতেই পারে, কিন্তু এই কন্ট্রোভার্সি চ্যানেলে হয়তো ও আর কাজ করতে পারবে না, অবশ্যই কোর্টের অর্ডার মেনে হতে পারে, কারণ পাঁচ তারিখে একটা ঘটনা ঘটতে চলেছে, তো সেই জন্যই তো আভাস পেয়ে গেছে। কারণ ও একটা মানুষ যেটা হচ্ছে ভাঙবে তবু মচকাবে না, এরকম একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রেই বোঝা যাচ্ছে যে ব্লগিং চ্যানেলটাকে ওই জন্য ও এইভাবে গ্রো করার চেষ্টা করছে। ঘটনা ঘটছে, হ্যাঁ বাড়ি থেকে যাচ্ছে এটা সত্যি, কিন্তু কারণটা না বলে অন্য কারণ দেখিয়ে স্বামীর সাথে ঝগড়া, চোখের জল, সংসারে অশান্তি, এইগুলো দেখালে না মানুষ মানে পাবলিক খাবে বেশি, দেখবে বেশি। ও যদি এখন বলতো যে আমার শ্বশুরবাড়ি ভাঙা হবে তাই আমরা ফ্ল্যাটে চলে যাচ্ছি, ওর কি অত ভিউজ হতো? তোমরাই বলো। ও খুব ভালো করে জানে, এতদিন ধরে কন্ট্রোভার্সি করছে, ও খুব ভালো করে জানে আমি যদি সংসার ভাঙার গল্প এখানে করি, মানুষ ভালোবেসে হোক না ভালোবেসে হোক আমার ভিডিও তবু দেখবে। তাই চলো গল্পটা অন্যভাবে সাজাই, ঘটছে ঘটনা অবশ্যই অন্য কিছু, চলো গল্পটাকে অন্যভাবে সাজাই। তো এটাই মনে হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যার মনে এত অশান্তি থাকে সে টাইমে টাইমে খেতে পারে না, আর টাইমে টাইমে কি বলবো, আর রাতেও একেবারে খাবার দেখলাম কিনে নিয়ে চলে এসেছে, তার খেতেই ইচ্ছে করবে না। সবচেয়ে বড় কথা, যার চোখে সবসময় জল, এই মুছছে ওই মুছছে, নাক ফ্যাচ ফ্যাচ করছে, তার মনে কি বলবো এত কান্নাকাটি করলে মাথা ফাতা ধরে যাবে, এমনিই খেতে ইচ্ছে করে, খাবার রুচিটাই চলে যাবে। সকালের টিফিন থেকে দুপুরের ভাত খাওয়া থেকে, তারপরে হচ্ছে তোমার বিকেলে চা বিস্কুট, আগের দিনের ভিডিওতেই দেখলাম, তারপরে আজকেও দেখলাম সন্ধে এক মানে রাত্রেবেলা একেবারে খাবার কিনে নিয়ে ঢুকেছে, মানে খাবারটিকে অফ করে দেওয়া যাবে না। তারপরে কৌটো কাটি, একা জনের জন্য এত কিছু লাগে, একার সংসার চলে যাচ্ছি, তো আমি যখন মানে কি বলবো নিজের ভরসাতেই যাচ্ছি, তাহলে আমি কৌটো ঝুড়ি বাসনের র্যাক যাবতীয় যা যা বোচকা বাচকি ভাড়া চলে যাওয়ার মতন আমি সব গুছিয়ে নিয়ে যাচ্ছি। আচ্ছা, এইটুকু আমরা ক্যামেরায় দেখলাম, এরপরে হয়তো অফ ক্যামেরা আরও কিছু যাবে, যদি প্রমোটারের ব্যাপারটা সত্যি হয় অফ ক্যামেরা হয়তো আরও কিছু যাবে। তো সবটাই হয়তো পরে আমরা সবটাই জানতে পারবো, তখনও কোথায় মুখ লুকোবে সেটা একটা ব্যাপার, আজকের ওই অভিনয়গুলো কি হবে ওটা একটা ব্যাপার, তখন মানুষ ওকে আরও ছিচি করবো, বুঝতে পারছে না যে দু চারজন দশজন পনেরো জনের কাছ থেকে আমি ভালোবাসা পাচ্ছি, সেই ভালোবাসাটা যখন তারা সত্যিটা জানতে পারবে সেই ভালোবাসাটাও আমি হারিয়ে ফেলবো। ও জানে ততদিনে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বেড়ে যাবে, আমার মানে আর্নিং হবে, ততদিনে আমি বেশ কিছু টাকা গুছিয়ে নেব। তো যাই হোক, ভালো বউ কি ভালো বৌমা নয়, ভালো যদি সে এই নাটক যদি না হয়, আসল ঘটনাই যদি যেটা আমাদের কাছে উপস্থাপন করছে সেটাই যদি সত্যি হয়, তাহলে ও সত্যিই ভালো বউ বা ভালো বৌমা নয়, এটাই আমি বলবো। ভালো বউ বা ভালো বৌমা হলে কখনোই স্বামীকে অপমান করতো না, এসে সোশ্যাল মিডিয়াতে স্বামীর বদনাম করতো না। দ্বিতীয় কথা, শ্বশুরবাড়ির মান সম্মান নিয়ে ভাবতো। তাই কোনোভাবেই ও ভালো বউ আর ভালো বৌমা নয়। যদি যে ঘটনাটা আমাদের সামনে তুলে ধরছে ও প্রতিদিন ওর চ্যানেলে, সেটা যদি সত্যি হয়, তাহলে আলবাত ও ভালো বউ নয়, আলবাত ও ভালো বৌমা নয়।
মানুষের জীবনে অনেক অশান্তি থাকে, সবাই এসে সোশ্যাল মিডিয়াতে বলে, বলে কি ও জানে আমি বললে আমার ইনকাম হবে, তো সেই জন্যই বলা। ও পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না, ও পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না। আর মানুষ পাপ কেন গুনবে না? একদিন ও অন্যের পুণ্যকেও পাপ বানিয়ে দিয়েছিল, পাপের লিস্ট ভরিয়ে ফেলেছিল। তারা হয়তো সে কাজ করেইনি, সেই কাজ বানিয়ে বানিয়ে পাপের লিস্ট বানিয়েছিল তাদের। আজকে তাই ওর পাপ সবাই গুনছে, আর ওর পাপ গুনে শেষ হবে না, এটাই হচ্ছে কথা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও আসবো। হ্যাঁ, আমাকে একটা কমেন্ট করেছেন রিনা দাস, উনি বলেছেন যে আমি তোমার ভিডিও প্রতিদিনই দেখি, আজকে একটা কমেন্ট করছি, এই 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 শুয়ের কথাই বলছে যে এর ভিডিও দেখা একদম বন্ধ করে দাও, একে এই ভিউয়ার্সদেরকে দিনের পর দিন ঠকাচ্ছে, আমাদের ইমোশান নিয়ে খেলছে। উনি আমাকে কমেন্টটা সবার কাছে পৌঁছে দিতে বলেছেন। আমি যদিও কমেন্টটা ওখানে পিন করেছি, এছাড়া তো আর পৌঁছে দেওয়ার ব্যাপার নেই, আমি ভিডিওতেই বলছি। তো উনি উনি একটাই সাজেশান দিয়েছেন যে ওর ভিউজ দেওয়া বন্ধ করে দাও, ওর ভিডিও দেখো না। আর আমি যেটা বলবো সেটা হচ্ছে ভিউজ তো দিচ্ছ দিচ্ছ, দেখতে সবারই ইচ্ছে করবে দেখি কি হলো দেখি কি হলো, দেখে একটা করে রিপোর্ট মেরে দাও, একটা করে রিপোর্ট মেরে দাও। রিপোর্ট মারলেই চ্যানেল ফুস হয়ে যাবে, ঠিক আছে? একটা চ্যানেলে এত রিপোর্ট, ওর এমনি রিচ ডাউন হয়ে যাবে। তখন দেখবো ওর এই চোখের জল, বাড়ি ছেড়ে যাওয়া, কোথায় কি নাটক, মানুষকে বোকা বানানো কোথায় যায়। তো যাই হোক, ওনার কমেন্টটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম। উনি একজন দর্শক, তো এরকম হয়তো অনেক দর্শকেরই মনে হচ্ছে যে ভিউজ দেবো না, ভিউজ না দিলেই ওকে টাইট দেওয়া যাবে। শুধু ভিউজ না দিলে হবে না, কারণ সঙ্গে রিপোর্টও মারতে হবে, কারণ মানুষ ঠকাচ্ছে, দর্শকদেরকে বোকা বানাচ্ছে, মিসগাইড করছে। এরকম রিপোর্ট দিয়ে দাও, রিপোর্ট অপশানে গিয়ে। তো যাই হোক, ইউটিউব অবশ্যই নড়ে চড়ে বসবে, কারণ ইউটিউব জানে যে কন্টেন্ট ক্রিয়েট করে তারপরে হচ্ছে মানুষ ভালো লাগে, মানুষ দেখে তাই, কিন্তু এখানে মানুষকে রীতিমতো দিনের পর দিন বোকা বানানো হচ্ছে, একটা বিষয় নিয়ে না, এর আগেও বহু বিষয় নিয়ে বোকা বানিয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।